সোনা মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে লাল মিয়ার নামে, লাল মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে সোনা মিয়ার নামে। হ্যাঁ, গেছে কোর্টে, জজ সাহেব বলছেন কোনো ব্যাপারই না, মিয়া তো ঠিক আছে, সোনাটা শুধু লাল করে দাও। পঞ্চম সংশোধনী, সপ্তম সংশোধনী, হ্যাঁ বললে বাতিল। কি বাতিল? হ্যাঁ, মিয়া কিন্তু ঠিক রাখছে। শোনেন, মিয়া কেমনে ঠিক রাখলো? পঞ্চম সংশোধনীতে জজ সাহেবদের বয়স জিয়াউর রহমান সাহেব 60 থেকে 62 করছিলেন, ওইটা কিন্তু ঠিক আছে। সপ্তম সংশোধনীতে এরশাদ সাহেব জজ সাহেবদের বয়স 62 থেকে 65 করছে, ওইটাও কিন্তু ঠিক আছে। কি হলো? মিয়া ঠিক আছে, সোনা লাল হয়ে গেছে। হ্যাঁ।
দিন মুখ খুলি নাই, ওই যে 24 তারিখ সময় শেষ। আব্বা আমাকে বলছে, শামীম তুই ধৈর্য ধর, আমি ধরছি। বলছে তুই কিছু কথা বলে সরকারের বদনাম হবে, কথা কই নাই। এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান। 24 তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। 24 তারিখের পর খেলা হবে। কে কতটুকু মায়ের দুধ খেয়ে রাজনীতি করে 24 তারিখের পর বোঝা যাবে।
লন, বেশি দিন পাইবেন না সময়। আলামত দেখতাছি মানুষের ওই বই জয়। কলিমুদ্দিনের পোলা চিঠি দিয়া জানাইছে, ভাই আইতাছি টাউন দেখতে। আমরা সবাই শহরের নগরের ধাপ্পাবাজ মানুষের কয়েন রেডি হইতে, বেদম মাইরের মুখে কতক্ষণ পারবো দাঁড়াইতে। রাইত হইলেই অমুক সদনে খুব আনাগোনা, বেশ কানাকানি। আমিও গ্রামের পোলা, সুতমারানি গাইল দিতে জানি।
আমি স্পষ্ট করে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া লং ড্রাইভে যাওয়া আর নিজের প্রয়োজন মতো এর ওর কোলে বসে দোল খাওয়ার বদভ্যাস তার কিন্তু নেই। এই অভ্যাসটি কার আছে? আপনারা দেখেছেন যুবতী বয়সে উনি যে অনেকবার অনেকের কোলে উঠেছেন, রেন্টুর বই পড়লে আমরা কিন্তু সেটা দেখতে পাই। স্বৈর শাসকের সঙ্গে লং ড্রাইভে উনি গেছেন, লং ড্রাইভে যে 86 সালে স্বৈর শাসকের কোলে উঠে সেদিন অবৈধ সরকারকে অনুমোদন দেওয়ার জন্য 86 নির্বাচনে তারা গেছে। বিআইয়ের কোলে চলে এমনই দোলা খেয়েছেন, বিয়ান দেখে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল।
এই, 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 আরে।
শালার পুতেরা চুপ থাক। উনি বললেন আল্লাহর কাছে, ওই শালার পুতেরা, ধর শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না, আল্লাহর কাছে বিচার রইল। ও ভাই স্লোগান দিয়েন না, এবং স্লোগান দিবি মেরাম, এবং এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার আই তুমি ঠিক সুদাও কেন শালার পুত ভোট দেন জান আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত কর, আর ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত কর।